একই কাণ্ড আবারও ত্রিপুরায়। যান দুর্ঘটনার নামে আদিবাসী যুবককে বেধড়ক মারধর। এবার প্রতিবাদে আদিবাসী অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাস্তা অবরোধ। খোয়াই ধলাবিল বাগান স্কুলের সামনে খোয়াই আগরতলা সড়ক অবরোধ করে All Adivasi Association of Tripura Khowai শাখার উদ্যোগে সকাল দশটা থেকে এই অবরোধ বলে জানা যায়। অবরোধকারীরা জানান, গত সাতই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা নাগাদ খোয়াই চেরমা এলাকায় খোয়াই কমলপুর সড়কের উপর স্কুটি ও টমটমের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে আহত হয়েছেন স্কুটি আরোহী রাজেশ মুন্ডা। সে সময় এলাকার একজন দুষ্কৃতিকারী এসে রাজেশ মুন্ডাকে এলোপাথারি আক্রমণ করেন। বর্তমানে রাজেশ মুন্ডা অসুস্থ। এই ঘটনার খবর পেয়ে All Adivasi Association of Tripura Khowai শাখার উদ্যোগে খোয়াই আগরতলা সড়ক অবরোধ করে। এই অবরোধের কারণে রাস্তার দুপাশে যানজট সৃষ্টি হয়। দীর্ঘ এক ঘন্টা সড়ক অবরোধের পর অবরোধস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন। তাদেরকে আশ্বস্ত করে আগামী এক দুদিনের মধ্যে দুষ্কৃতিকারীকে গ্রেফতার করা হবে। তারপর বেলা বারোটা নাগাদ অবরোধ প্রত্যাহার করা হয়। এভাবে একের পর এক যেভাবে নিজ জাতিকে আক্রমণ করার ঘটনায় রাজ্যে পথ অবরোধ, রাস্তা অবরোধের ঘটনা ঘটছে, এভাবে যখন নিজ জাতিকে আক্রমণের ঘটনায় কার্যত রাস্তায় নামতে হচ্ছে বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বদের, তখন কি গৃহযুদ্ধের পথে এগোচ্ছে ত্রিপুরা? এমনটাই মনে করছে পর্যবেক্ষক মহল।
হয়েছিল সাত তারিখে, আহ, তারপর এটার একটা কমপ্লেন আসে কালকে, তো আমরা কমপ্লেনটা রেজিস্টারও করি। তো অ্যারেস্টের দাবিতে এই র- রাস্তা রোকোটা হলো। তো আজকে বিকালের মধ্যে আমরা অ্যারেস্ট করে ফেলবো। আমরা অলরেডি নিজেদের সোর্সেস লাগিয়ে দিয়েছি। Will be arresting them soon and then the problem will be solved.
এখন কি পথ অবরোধটা উঠানো হয়েছে?
হ্যাঁ, thank you, উঠানো হয়েছে।